শুরু করছি অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের উৎপাদন চ্যাপ্টারের পার্ট 3.2। এখন যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি। কথাটা খেয়াল করবেন, পরিবর্তনীয় উপকরণ, অর্থাৎ এক্ষেত্রে আমরা উৎপাদনের জন্য চারটি উপকরণের কথা বলছিলাম, ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। তার মধ্যে এখানে একটা উপকরণ স্থির ধরে আর একটা উপকরণ যদি পরিবর্তনের কারণে মোট উৎপাদনের মধ্যে যে পরিবর্তনটা সংঘটিত হয়, এই বিষয়টা যে বিধির সাহায্যে দেখানো হয়েছে সেটাকে বলা হচ্ছে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি। কথা ক্লিয়ার? একটি উপকরণ কি থাকবে? স্থির থাকবে, আর আরেকটি উপকরণ পরিবর্তন হবে, আর সেটার কারণে মোট উৎপাদনের মধ্যে যে পরিবর্তনটা সংঘটিত হবে এটা যে বিধির মাধ্যমে দেখানো হবে সেটাকে বলা হচ্ছে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি। যেমন আমি একটা সূচি তৈরি করলাম, এখানে সূচিতে দেখাচ্ছি ভূমির একক, শ্রম ও মূলধন একসাথে, তারপরে TP total production, AP average production, MP marginal production. এখানে ধরে নিলাম একজন কৃষকের 1 একর জমি আছে, সে 1 একর জমিটা স্থির, 1 একর জমিটা কি স্থির। ওই কৃষক শুধু তার শ্রম এবং মূলধন নিয়োগটাই বৃদ্ধি করতেছে। প্রথমে সে শ্রম এবং মূলধন নিয়োগ করলো 1 একক, 1 একক, তখন তার মোট উৎপাদন হলো 8 একক। এরপর একই জমিতে সে শ্রম বৃদ্ধি করে এখন করলো 2 একক শ্রম ও মূলধন, তার মোট উৎপাদন বৃদ্ধি পেয়ে হলো কত? 20 একক। এরপরে শ্রম এবং মূলধন বৃদ্ধি পেয়ে হলো 3 একক, তার মোট উৎপাদনও বৃদ্ধি পেয়ে হলো 30 একক। এরপর শ্রম এবং মূলধন বৃদ্ধি পেয়ে হলো 4 একক, মোট উৎপাদন বৃদ্ধি পেয়ে 36 একক। এরপর শ্রম এবং মূলধন বৃদ্ধি পেয়ে 5 একক হলে মোট উৎপাদন বৃদ্ধি পেয়ে 40 একক। শ্রম এবং মূলধন বৃদ্ধি পেয়ে 6 একক হলে মোট উৎপাদন বৃদ্ধি পেয়ে 42 একক। শ্রম এবং মূলধন বৃদ্ধি পেয়ে 7 একক হলে মোট উৎপাদন বৃদ্ধি পেয়ে কত? 42 একক। তারপর শ্রম এবং মূলধন বৃদ্ধি পেয়ে 8 একক হলে মোট উৎপাদন হ্রাস পেয়ে হচ্ছে কত? 40 একক। এখানে একটা জিনিস খেয়াল করবে, এই মোট উৎপাদনের মধ্যে মোট উৎপাদন প্রথমে বাড়তেছে 8, 8 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 36, 36 থেকে 40, 40 থেকে 42, এরপর আবার 42, আবার দেখতে পাচ্ছি 42-এর পরে গিয়ে আবার 40-এ চলে আসছে। তার মানে মোট উৎপাদন বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত এসে সর্বোচ্চ হবে, তারপরে গিয়ে আবার সেটা কমতে শুরু করবে।
তারপর আমরা সে কি শুরু করবে? কমতে শুরু করবে। এটা হচ্ছে এই বিধির একটা মোট উৎপাদনের ক্ষেত্রে একটা ক্যারেক্টারিস্টিক। এই সূচিটা দেওয়া অবস্থায় যদি প্রশ্ন করা হয় এই সূচির আলোকে এপি এবং এমপি নির্ণয় করো, তার মানে গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন নির্ণয় করো। তাহলে গড় এবং প্রান্তিক উৎপাদন নির্ণয় করতে গেলে আমাদের কী করতে হবে? গড় মানে বাঁক, গড় মানে কি? বাঁক। তো প্রথমে হচ্ছে কত? 8। মোট উৎপাদন কত? 8। তখন শ্রম এবং মূলধন হচ্ছে কি? 1। তাহলে উপকরণ মোট উৎপাদনকে উপকরণের পরিমাণ দিয়ে ভাগ করতে হবে। এখানে কিন্তু আগে থেকে বলে দিয়েছিলাম ভূমিটা কিন্তু স্থির, এটার কোনো কার্যকারিতা এখানে দেখানো হবে না। তাহলে মোট উৎপাদন যেটা 8, সেটাকে উপকরণ হিসেবে শ্রম এবং মূলধনকে যদি আমরা পরিবর্তনশীল উপকরণ হিসেবে কাউন্ট করি, তাহলে 1 দিয়ে ভাগ করলে গড় উৎপাদন হবে কত? 8 থেকে 8। এরপরে মোট উৎপাদন 20, উপকরণ 2, 20কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 10। এরপরে মোট উৎপাদন 30, 3 দিয়ে ভাগ করলে কত হবে? 10। এরপরে 36, 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 9 36, 9। তারপরে হচ্ছে কত? 40, 40কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 5 8 40। 42কে 6 দ্বারা ভাগ করলে কত হবে? 6 7 42। আবার 42কে 7 দ্বারা ভাগ করলে কত হবে? 6। এরপর 40কে 8 দ্বারা ভাগ করলে কত হবে? 5। এই হচ্ছে গড় উৎপাদন। এখানেও একটা বৈশিষ্ট্য খেয়াল করো, গড় উৎপাদন প্রথমে 8, এরপরে বৃদ্ধি পেয়ে 10, এরপরে আবার কমতে শুরু করতেছে 9, 8, 7, 6, 5। প্রথমে বাড়ছে, আবার আস্তে আস্তে কমতেছে। এই রেখাটাও মানে আকৃতিগত কারণে দেখব, আমরা পরবর্তীতে আকৃতি গিয়ে দেখাবো এটা এই ইনফ্যাক্টটা কীরকম হচ্ছে। এরপর আসি এমপি নির্ণয়। কি নির্ণয়? এমপি নির্ণয়। তো এমপি মানে মার্জিনাল প্রোডাকশন। মার্জিনাল প্রোডাকশন কীভাবে আসবে? মোট উৎপাদনের মধ্যে কতটুকু পরিবর্তন হচ্ছে সেটাই হচ্ছে কি এমপি। তো পরিবর্তন মানে কীরকম? প্রথমে মোট উৎপাদন ছিল কত? 8। তাহলে 8, তাহলে ধরে নিলাম প্রাথমিকভাবে সেটাই কি প্রান্তিক উৎপাদন, ঠিক আছে? 8 থেকে 20-এ আসছে, কতটুকু বাড়ছে? 8 থেকে 20-এ আসছে মানে কতটুকু বাড়ছে? 12 একক। মূলত পরিবর্তন হচ্ছে এটা। সেক্ষেত্রে আমরা প্রথম এটা দিলেও দিতে পারি, এটা না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা তো কোনো পরিবর্তন না। পরিবর্তন হচ্ছে কোনটা? 8 থেকে 20-এ আসা কত একক? 12 একক। আবার 20 থেকে 36-এ আসছে, সরি 20 থেকে 30 আসছে, কতটুকু বাড়ছে? 10 একক।
এরপর 30 থেকে 36 আসছে, কতটুকু বাড়ছে? 6 একক। 36 থেকে 40 আসছে, কতটুকু বাড়ছে? 4 একক। 40 থেকে 42 2 একক। আবার 42 থেকে 42-এ কোনো পরিবর্তন হয় নাই, 0 একক। আবার 42 থেকে 40 আসছে, -2 একক। তাহলে আমরা এমপিও পেয়ে গেলাম, ঠিক আছে? এভাবে আমরা মোট উৎপাদন প্রদত্ত অবস্থায় এখান থেকে গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন বের করতে পারি, ঠিক আছে? আবার যদি প্রান্তিক উৎপাদন মনে করো দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এটা সহ লিখি। এই প্রান্তিক উৎপাদন মনে করো এই লাইনটা দেওয়া আছে, এই অবস্থায় যদি আমাদেরকে বলে মোট উৎপাদনটা নির্ণয় করো, তখন কি করব? তখন এই প্রান্তিক উৎপাদনগুলো ক্রমযোজিত মানে ক্রমান্বয়ে যোগ করবো। কীরকম? প্রথমে 8, 8-এর জায়গায় বসে গেল, এরপর 8-এর সাথে 12 যোগ করলে কত হবে? 20। আবার এই 12-র সাথে 10 যোগ করলে কত হবে? 30। আবার 30-এর সাথে 6 যোগ করলে কত হবে? 36। 36-এর সাথে 4 যোগ করলে কত হবে? 40। 40-এর সাথে আবার 2 যোগ করলে 42। 42-এর সাথে 0 যোগ করলে 42। 42 থেকে -2 বিয়োগ করলে 40। তাহলে আমরা প্রান্তিক থেকে কি পাই? মোট উৎপাদন পাই। মোট উৎপাদন থেকে যেমন প্রান্তিক উৎপাদন বের করা যায়, একইভাবে প্রান্তিক উৎপাদন থেকেও মোট উৎপাদন বের করা যায়। এখন আমরা এই টপিক্সটাকেই আবার চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। ওকে, এখন আমরা এই সূচির আলোকে রেখাচিত্রের মাধ্যমে টিপি রেখা অঙ্কন করব, এপি রেখা অঙ্কন করব এবং এমপি রেখা অঙ্কন করব। রেখা সূচিতে আমি লম্ব অক্ষে দেখাচ্ছি টিপি, এপি, এমপি তিনটারই মান, আর ভূমি অক্ষে দেখাচ্ছি হচ্ছে শ্রম এবং মূলধন। এই যে আমি এখানে শ্রম নিয়েছিলাম এল, আর মূলধন নিয়েছিলাম কি ক্যাপিটাল কে। শ্রম এবং মূলধন হচ্ছে কত? 1 থেকে 8 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 পর্যন্ত। আর আমার কাছে টিপির মান আছে সর্বোচ্চ কত পর্যন্ত? 42 পর্যন্ত। সেই হিসাবে আমি দূরত্বগুলো 0 থেকে 60 4 গ্যাপ করে নিয়ে 4 8 12 16 20 24 28 32 36 40 42 পর্যন্ত নিলাম, ঠিক আছে? আবার আমরা টিপি রেখাটা একটু আঁকি। প্রথমে শ্রম এবং মূলধন যখন এক একক, এই যে এক একক শ্রম এবং মূলধন, তখন টিপি হচ্ছে কত? 8। তাহলে এই এককের বেলায় 8, 8। তারপর শ্রম এবং মূলধন যখন 2 একক, তখন টিপি কত? 20, 20। তারপর একটু বাঁকা হয়েছে। তারপর 3-এর বেলায় কত? 30।
32-এর মাঝখানে।
তাহলে 30, এখানে 28 এবং 32-এর মাঝামাঝি হবে কত?
30,
30, 30 নিলাম। তারপরে হচ্ছে দেখি একটু বাঁকা হচ্ছে নাকি। তারপর শ্রম এবং মূলধন যখন 4 একক তখন কত? টিপি কত? 36, 36। তারপর শ্রম এবং মূলধন যখন কত?
5,
5 একক তখন কত? 40 টিপি, 40। তারপর হচ্ছে কত?
6-এর বেলায় 42,
6-এর বেলায় কত? 42। এই যে 6, 6-এর বেলায় 42, 7-এর বেলায়ও কত?
7-এর বেলায় 42,
42, 8-এর বেলায় কত আবার? 40,
8-এর বেলায় 40।
এই 40। তাহলে আমি এবার বিন্দুগুলো একটু কী করে দিই, যোগ করে দিই। এই 0 থেকে শুরু করে এইভাবে হাতে ফ্রি হ্যান্ডে যোগ করে দিবেন। এই হলো কি রেখা? টিপি রেখা পেয়ে গেলাম। ঠিক আছে, খুব জটিল, বুঝলে একদম সহজ। তাহলে এবার এপি রেখা অঙ্কন করি। কি রেখা? এপি রেখা। তাহলে এবার এপির মানগুলো বলেন। শ্রম যখন 1, এপি হচ্ছে কত?
এই
8। তাহলে একের বেলায় 8, মানে এই জায়গা থেকে শুরু হবে। তারপর হচ্ছে কত?
2-এর বেলায় 10,
2-এর বেলায় হচ্ছে কত? 10। 2-এর বেলায় 10, 10 মানে হচ্ছে যে 8 এবং 12 এর ঠিক মাঝামাঝি যদি আমি একটা মান নিই তাহলে 10, নিজের 10। তারপর
3-এর বেলায় 10,
3-এর বেলায়ও 10, যে 10।
10,
4-এর বেলায় কত?
4-এর বেলায় 9, 10,
9। 4-এর বেলায় এসে 9 হচ্ছে দেখে 8 এবং 10-এর মাঝামাঝি অবস্থান, সে টেনে নিয়ে একেবারে 9। ঠিক আছে।
5-এর বেলায় 8, 8,
5-এর বেলায় কত? 8। তারপর 6-এর বেলায় কত?
7,
7। এই 4 এবং 8-এর মাঝামাঝি, 4 না 5 6, এই যে 6। তারপর
তারপর হচ্ছে 7-এর বেলায় 6,
6-এর বেলায় তো 7ই ছিল, যে তোমরা ভুল বলছো, এটা হবে 7। তো যাই হোক এটা 7। তারপর হচ্ছে 6, এটা 6।
8-এর বেলায় 5,
তারপর হচ্ছে 8-এর বেলায় হচ্ছে কত?
5,
5। এই যে 4-এর উপরে ধরেন আমি এখানে 5, সব এক জায়গায় হয়ে গেল 5। তাহলে এখন বিন্দুগুলো এই 8 থেকে স্টার্ট করে এটাই হলো কি রেখা? এপি রেখা,
হচ্ছে রেখা অ্যাভারেজ প্রোডাকশন।
ঠিক আছে। এরপরে আসেন এমপি, মার্জিনাল প্রোডাক্ট। একইভাবে একের বেলায় 8, দুইয়ের বেলায় কত?
এর বেলায় 8, 12,
12, দুইয়ের বেলায় 12, যে 12, তিনের বেলায় কত?
3-এর বেলায়
10, যে 10 করবেন। তারপরে হচ্ছে কত?
4-এর বেলায় 10,
চারের বেলায় হচ্ছে কত? 6, চারের বেলায় কত? 6।
6,
6 মানে হচ্ছে যে কি তোমার এই যে এই রেখাটা, চারের বেলায় 6। পাঁচের বেলায় কত? 4, পাঁচের বেলায় 4, এই যে পাঁচের বেলায় 4।
5-এর বেলায় 4,
তারপরে ছয়ের বেলা হচ্ছে কত?
6-এর বেলায় 2,
2, ছয়ের বেলায় 2।
7-এর বেলায়
সাতের বেলায় হচ্ছে 0, এই যে 0। আর আটের বেলায় হচ্ছে -2, এই যে -2।
মাইনাস,
এদিক থেকে একটা রেখা টান দিলাম, এটা হচ্ছে আটের বেলায়, আটের বেলায়। তাহলে আবার বিন্দুগুলো যোগ করি, এই যে 8, আটের পরে হচ্ছে 12, এই এটা হচ্ছে কি রেখা?
এটা হচ্ছে রেখা।
এমপি রেখা, ঠিক আছে। তাহলে আমরা এই লেখচিত্রটা ব্যবহার করে টিপি রেখা, এপি রেখা এবং টিপি, এপি এবং এমপি রেখা কীভাবে অঙ্কন করতে হয় সেটা দেখালাম, ঠিক আছে।